আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, welcome back to my video. তো আজকে আপনাদের সাথে এমন একটা অ্যাপসের পরিচয় করে দেব যেটার মাধ্যমে আপনারা খুব চাইলেই খুব সহজেই বাসা ভাড়া দিতে পারবেন, বাসা ভাড়ার জন্য বিজ্ঞাপন দিতে পারবেন, আর আপনি চাইলেই আপনার পছন্দ মতো বাসা খুঁজেও নিতে পারবেন। তো আপনারা যদি কখনো নতুন জায়গায় যাই সেক্ষেত্রে কিন্তু আমাদের বাসা পেতে অনেক অনেক বিড়ম্বনার শিকার হতে হয় বা আমাদের খারাপ অনেক খারাপ পরিস্থিতিতে পড়তে হয়। সেক্ষেত্রে আপনি চাইলেই অ্যাপসের মাধ্যমে খুব সহজেই আপনি আপনার পছন্দের বাসাটি খুঁজে নিতে পারবেন। এবার সেখানে ব্যাচেলার পাবেন, সাবলেট পাবেন, যে কোনো রকমের বাসা লাগে, আপনার যে রকমের বাসা লাগে সেরকমের বাসা নিতে পারবেন যে কোনো লোকেশনে। তো আজকে আপনাদের আজকে আমি আপনাদের সাথে এই অ্যাপসটা পরিচয় করিয়ে দেবো। তো চলুন মূল ভিডিওতে যাওয়া যাক। ভিডিওটা শুরু করার আগে সবার কাছে একটি রিকোয়েস্ট, যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও বন্ধুদের সাথে শেয়ার করতে বলবেন না। তো চলুন মূল ভিডিওতে যাওয়া যাক। তো আপনারা যে কাজটি করেন, প্রথমে আপনার ফোনের প্লে স্টোরটি ওপেন করবেন। ওকে, তারপর এখানে সার্চ বারে টাইপ করবেন To let, জাস্ট To let লিখে সার্চ করবেন। দেন আপনার সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তারপরে আপনারা খুঁজে খুঁজে আপনাদের To let লিখে সার্চ করার পর আপনারা খুঁজে এই অ্যাপসটি ইনস্টল করে নেবেন। অ্যাপসটির লোগোটা দেখে রাখুন। তারপরে এখান থেকে আপনার আপনারা অ্যাপসটা ইনস্টল করার পর ওপেন করবেন। যেহেতু আমার ইনস্টল করা আছে সেহেতু এখন আমি এটা ওপেন করব। তো অ্যাপসটা ওপেন করার পর আপনাদের সামনে এরকম একটা পেজ ওপেন এরকম একটা পেজ ওপেন হবে। দেন আপনারা গেট স্টার্ট নাম ক্লিক করবেন। দেন আপনারা আপনাদের যে কোনো একটা ইমেল দিয়ে এখানে সাইন ইন করে নেবেন। তো আমি একটা আমার যে কোনো একটা গুগল অ্যাকাউন্ট দিয়ে সাইন ইন করে নিচ্ছি, আপনারা করে। তো প্রিয় দর্শক, সাইন ইন হওয়ার পর আপনাদের সামনে এরকম একটা পেজ ওপেন হবে। দেন এখান থেকে আপনারা দেখুন, আপনারা যে কোয়ালিটির বাসা নিতে চান সে কোয়ালিটির বাসা পাবেন। মানে আপনারা যদি ফ্যামিলি বাসা নিতে চান তাহলে এখান থেকে দেখুন ক্যাটাগরি আছে ফ্যামিলি, অফিস নিতে চাইলে অফিস নিতে পারবেন, সাবলেট নিতে চাইলে সাবলেট, আর ব্যাচেলার নিতে চাইলে ব্যাচেলাররা পাবেন। বর্তমানে কিন্তু ব্যাচেলারদের বাসা কেউ ভাড়া দিচ্ছে না, কিন্তু এই অ্যাপসের মাধ্যমে আপনারা পেয়ে যাবেন ব্যাচেলার বাসা খুব সহজেই। তো এই অ্যাপসটা খুবই উপকারী। আর আপনারা দেখেন এখান থেকে আপনারা যারা যারা বিজ্ঞাপন দিচ্ছে বাসা ভাড়ার জন্য, এখানে হোটেল হাউস দিচ্ছে মিরপুর, এখানে আছে খুলনা সাতক্ষীরার একটা একজনে দিচ্ছে ব্যাচেলার বাসার জন্য। তো এখান থেকে যদি এটার উপর ক্লিক করা হয়, এখান থেকে আপনারা ডিটেলস দেখতে পারবেন, এখানে বাসার ছবি দেখতে পারবেন। আপনার যে বাসাটা ভাড়া লাগবে সেই বাসাটার উপর ক্লিক করলে এখান থেকে দেখতে পারবেন। এখানে বাসার ডিটেলস দেওয়া আছে, এভরিথিং সব কিছুই দেওয়া আছে। দেখুন এখান থেকে এখান থেকে আপনারা বিস্তারিত পড়ে নেবেন। এখানে লোকেশন দেওয়া আছে, সব কিছু এভরিথিং সব কিছু দেওয়া আছে। এখান থেকে আপনারা চাইলে সব কিছু দেখে নিতে পারেন।
আর এখান থেকে এখান থেকে সব কিছু দেখে নিতে পারবেন আপনারা, যদি যা যা লাগবে সব কিছুই দেখে নিতে পারবেন, সব কিছু বিস্তারিত ইনফরমেশন দেওয়া আছে এখানে। এখান থেকে চাইলে আপনারা যদি বাসা পছন্দ হয় দেন তার সাথে কন্ট্যাক্ট করার জন্য আপনারা এখান থেকে তার নাম্বারে ফোন দিতে পারবেন। এখান থেকে তার নাম্বার দেওয়া আছে, চাইলে আপনারা নাম্বারটা ফোন দিয়ে তার সাথে যোগাযোগ করে বাসা নিতে পারবেন। আর চাইলে তার সাথে বিস্তারিত যদি কোনো কিছু জানার থাকে তাও জানতে পারবেন। তো দেন এখান থেকে যদি আমি ব্যাচেলারদের, এটা হলো আমি যদি সাবলেট যাই তাহলে যদি সাবলেটের জন্য দেখুন এখান থেকে সাবলেটের ভাড়া আছে। এখান থেকে সেমভাবে আপনারা বিস্তারিত দেখার জন্য জাস্ট যেটা পছন্দ হচ্ছে তার উপর ক্লিক করবেন। তারপরে তার কন্ট্যাক্ট নাম্বার দেখার জন্য আনলকের উপর ক্লিক করবেন, দেন আপনারা নাম্বার পেয়ে যাবেন। তারপর তাকে ফোন দিয়ে আপনারা বিস্তারিত বলে নেবেন। তারপরে দেখ এখন আপনারা দেখাবো যে কি করে আপনারা আপনার যদি বাসা থাকে আর বাসায় আপনারা কি করে অ্যাড দিবেন, আপনার বাসা ভাড়ার জন্য কিভাবে এই অ্যাপসের মাধ্যমে অ্যাড দিবেন। তো তার জন্য আপনারা যে সিম্পলি যে কাজটি করবেন, এখান থেকে প্লাস প্লাস একটা আইকন আছে, প্লাস আইকনের উপর ক্লিক করবেন। ওকে, ওয়েট, তারপরে এখান থেকে আপনারা বিস্তারিত দিয়ে দেবেন, আপনি কি ফ্যামিলি দিবেন না সাবলেট না ব্যাচেলার, আপনারা যেটা দেওয়ার সেটা দিবেন। দেন আপনার মনে করেন আপনি ফ্যামিলি দিবেন, তো আপনার কয়টা টোটাল রুম, এখান থেকে রুম সিলেক্ট করবেন, বেডরুম বাথরুম সিলেক্ট করতে পারবেন এখান থেকে। তারপরে এখান থেকে ব্যালকনি, এখান থেকে আপনারা যা যা ইনফরমেশন সব কিছু দিয়ে তারপরে যদি আপনারা দেন, আমি যদি দিই, আমি তো কোনো বাসা ভাড়া দিব না যে, তারপর আমি আপনাদের দেখানোর জন্য এখান থেকে কত ফ্লোরে আপনি বাসা ভাড়া দিবেন সেটা সেটা সিলেক্ট করে দিবেন। তারপর এখান থেকে ছবি দিতে বলতেছে, তারপর এখান থেকে যদি আপনি চাইলে এখান থেকে ছবি দিতে পারবেন। দেন নেক্সট নেক্সট ক্লিক করবেন। এখান থেকে আমি যদি সব কিছু সিলেক্ট করি নাই, তো আমি যেহেতু বাসা ভাড়া দিব না সেহেতু আমি এখান থেকে কি সিলেক্ট করব দেখি কিছু। তো প্রিয় দর্শক, এখান থেকে আপনারা যাবতীয় যা ইনফরমেশন চাই সব কিছু ফিল আপ করে দেন নেক্সটের উপর ক্লিক করবেন। তারপরে এখান থেকে এখান থেকে কিভাবে আপনি মান্থলি টাকা নেবেন, কত টাকা নেবেন সেটা সিলেক্ট করে দিবেন। মনে করেন বারো হাজার, মনে করেন বিশ হাজার টাকা।
দেন নেক্সটে সিলেক্ট করবেন আবার। তারপর এখান থেকে আপনার বিস্তারিত কোন এরিয়া, কোন জায়গায় ডিস্ট্রিক্ট, লোকেশন সিলেক্ট সিলেক্ট করে দেন আপনার নেক্সটে ক্লিক করলে আপনার, আমি জাস্ট একটু উদাহরণস্বরূপ আপনি দেখিয়ে দিচ্ছি। তো এখান থেকে আপনার যে যে ইনফরমেশন চাই সবগুলো ফিল আপ করে দেন নেক্সট উপর ক্লিক করবেন। তো আমি একটা কোন আমার একটা লোকেশন সিলেক্ট করে নিই, দেন লোকেশন সিলেক্ট করব, ওয়েট। তো তো এখানে আপনারা যেগুলো ফর্ম মানে যেগুলো চাই সবগুলো ঠিকঠাকভাবে তথ্য দিয়ে দেন নেক্সট উপর ক্লিক করবেন। তারপরে এখান থেকে আপনারা কি কি সুবিধা, মানে আপনার বাসায় কি কি সুবিধা পাবে, কি কি সার্ভিস পাবে সেগুলো পূরণ করে দিবেন। এখানে যা যা আছে আপনার বাসায় সবগুলো ফিল আপ করে দিবেন। তারপরে তো এখান থেকে আপনাদের যে যে ইনফরমেশন চাবে সেগুলো ফিল আপ করে দেওয়ার পর জাস্ট নেক্সট উপর ক্লিক করবেন। তো মিনিমাম টু ইমেজ, আমি ইমেজ দিচ্ছি। তো এখান থেকে আপনাদের বাসার ছবি, আপনার বাসার পিক দিয়ে তারপরে দেন নেক্সট উপর ক্লিক করলে সাবমিট করলে আপনার বাসা ভাড়ার অ্যাডটি সম্পূর্ণ হবে। তো তারপরে আপনারা আপনাদের, আমরা যেহেতু আমার কোনো বাসা ভাড়া নাই সেহেতু আমি এখান থেকে বের হয়ে যাব। দেন এখান থেকে আপনারা চাইলে আপনাদের লোকেশন সিলেক্ট করে বাসা খুঁজতে পারবেন, ইভেন ভাড়াও দিতে পারবেন। এখানে দেখুন লোকেশন আছে, ফিল্টার আছে, মানে নতুন যে কোনো বাসা ভাড়া আছে কিনা সেটাও দেখতে পারবেন এখান থেকে ফিল্টারিং করে। ওকে, তারপরে এখান থেকে আপনারা যদি প্রোফাইলে যান, প্রোফাইলে আপনাদের আপনার যাবতীয় ইনফরমেশন দেখতে পারবেন এখান থেকে। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটা যদি ভালো লাগে, উপকার হয়, তাহলে অবশ্যই ভিডিওটা একটা লাইক করে দিবেন আর বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। আর যদি আপনি এরকমের ভিডিও দেখতে পছন্দ করেন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ধন্যবাদ।